বড়খোলা সমষ্টির রাজনগর গাঁও পঞ্চায়েতের অন্তর্গত রাখাল খালের পারে বন্যার তাণ্ডবে লীলার দৃশ্য। বিশেষ করে পরপর তিন তিনবার বন্যার জলে প্লাবিত হয়ে বাড়িঘর ছেড়ে আতঙ্কে অনাহারে দিন কাটাতে হয়েছে সাধারণ মানুষের। রাজনগর গাঁও পঞ্চায়েতের রাখাল খালের পাড়ের প্রায় শতাধিক পরিবারের ঘরে barak নদীর জল প্রবেশ করেছে। পরবর্তীতে নিরুপায় হয়ে ঘরবাড়ি ছেড়ে barak নদীর বাঁধের উপর প্লাস্টিক দিয়ে ঘর বানিয়ে কচিকাঁচাদের নিয়ে দিন কাটাচ্ছেন। এছাড়াও গরু, ছাগল, মহিষ নিয়ে বাঁধের উপর আশ্রয় নিতে দেখা গেছে। বেশ কয়েকটি পরিবার পার্শ্ববর্তী স্কুলে আশ্রয় নিয়েছেন। রাজনগর বৈরাগী বাজারে দেড় শতাধিক পরিবার এখনও জলের তলায় রয়েছেন। প্রাণ বাঁচাতে আশ্রয় শিবিরে আশ্রয় নিলেও ভাগ্যে জোটেনি সরকারি কোনো সাহায্য। ফলে এলাকায় এক প্রকার হাহাকার পরিস্থিতির সৃষ্টি দেখা গেছে। বিশেষ করে পশুখাদ্য, বিশুদ্ধ পানীয় জল, শিশু খাদ্য সহ ওষুধ থেকে বঞ্চিত হচ্ছেন এলাকার মানুষ, পরিবার। ভয়াবহ বন্যার কারণে অনেকের ঘরবাড়ি, ফসল সম্পূর্ণরূপে বিনষ্ট হয়ে গেছে। বন্যার জলে প্লাবিত হয়ে নিরুপায় হয়ে সড়কের পাশে দিন কাটাতে হয়েছে একাংশ পরিবারে। শুক্রবার সংবাদ মাধ্যমের সামনে এলাকার প্রায় শতাধিক জনগণ উত্তেজিত হয়ে বড়খোলার বিধায়ক মিসবাহুল ইসলাম মুর্দাবাদ ধ্বনি দিতে দেখা গেছে।
মিসবাহুল ইসলাম মুর্দাবাদ, মিসবাহুল ইসলাম মুর্দাবাদ। আমাদের ত্রাণ সামগ্রী দিতে হবে, আমাদের গরুর খাদ্য দিতে হবে, আমাদের খাদ্য সামগ্রী দিতে হবে।
এছাড়াও সমগ্র কুমারপাড়া এলাকায় ত্রাণ সামগ্রীর তীব্র হাহাকার দেখা দিয়েছে। এদিকে শাসক দলের নেতা বলুন আর বিরোধী দলের নেতা বলুন, সবাই নীরব ভূমিকায় দিন কাটাচ্ছেন। এদিকে অনাহারে অনিদ্রায় থাকা হতদরিদ্রের ভয়ঙ্কর বিপদ সময় কোনো নেতা মন্ত্রীদের খোঁজ খবর নিতে দেখা যায় নাই। এ বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী himantabiswasarma সহ cachar জেলা উপায়ুক্ত রোহন কুমার ঝাঁর দৃষ্টি আকর্ষণ করেছে এলাকার ভুক্তভোগী জনসাধারণ।
আমরা বাড়ি তো আজকে এক সপ্তাহ থেকে জলে কোমর জলে ডুবানো।
হুম হুম
আমরা রাস্তার মধ্যে ঘর বানিয়ে আছি। আমরা রাস্তা টান্না হইলে ষাট সত্তর পরিবার আছি, সবের ঘরে ঘরে জল আছে, কিন্তু কোনো মন্ত্রী মিনিস্টার কোনো এমএলএ আমাদের কোনো খোঁজখবর নেয় নাই,
আচ্ছা। হুম বরখলার বিধায়ক আইসলা, খোঁজখবর নিছেন না?
না আইসুন না, নিছুন না।
আচ্ছা, তো আপনারা কত পরিবার এরকম মানে আসুন জলে প্লাবিত?
এমনি তো দুই থেকে আড়াইশো পরিবারের ঘরেই জল আছে, যার যারই ঘরে আছে, কিন্তু ষাট সত্তর পরিবার বাইরে আছে, রাস্তার উপরে আছে।
হুম কোনো সরকার থেকে সাহায্য পাইছিলা?
না পাইছি না, না।
কোনো সাহায্য পাইছেন না?
সরকারের কাছে তো আমরা ওইটাই জানাইতে চাইছি যে আমরা যে এত সব কষ্টের উপরে যে আসি, আজকে যে আপনারা আইছেন, আইয়া যে খোঁজ খবরটা আমরা যে নিয়েছেন, এইটাই ধন্যবাদ জানাচ্ছি। যে দেওয়া তো এই রিলিফ বলিয়ে মানে কিছু এখন পর্যন্ত আসে নাই, আর আসবে কি নাই এটাই তো মানে আমরা স্বপ্নের মানে এটা কোনো ধারণাও নাই। কারণ দীর্ঘ বিশ বাইশ দিন আগে যেটা ফ্লাড হয়েছিল সেই সময়ে আমরা বাইশ দিন রয়েছি এই স্কুলে, কিন্তু সেই সময়ে এসে নাই, কিচ্ছু এসে নেই, মানে রিলিফ বলতে মানে খবরই নেই নেই কোনো নেতা মন্ত্রী বা পঞ্চায়েত মেম্বার এমএলএ এমপি কেউ নেই নেই।